খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। প্রতুল মুখোপাধ্যায়ের এই গান এখন বাঙালির বাঙালিয়ানা সিগনেচার টিউন। সে শিল্পী প্রতুল মুখোপাধ্যায় এসএসকেএম হাসপাতালে ভর্তি। সোমবার তাকে দেখতে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতালের বেডে বসেই প্রতুল মুখোপাধ্যায় মমতাকে শোনালেন তার অতি জনপ্রিয় গান বাংলায় গান গাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন সেই ভিডিও। সেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে বসে প্রতুল মুখোপাধ্যায় ডানাতে ইঞ্জেকশনের চ্যানেল করা, তার মধ্যেই উদ্দাত্ত কণ্ঠে গাইছেন সেই গান। তার বেডের উল্টো দিকে বসে মমতা বন্দ্যোপাধ্যায়। যেই না বাংলায় দেখি স্বপ্ন বলে সুর চড়িয়েছে, সঙ্গে সঙ্গে মমতা বলে ওঠেন, আবার জোরে গাইছেন। ঠিক যেভাবে পরিবারের সদস্যরা বাড়ির অসুস্থ কেউ কথা না শুনলে বকে ওঠেন, শিল্পীও জবাব দেন কিছু হবে না। এরপর প্রতুল মুখোপাধ্যায় যখন গাইছেন বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ, গুনগুন করে তখন গাইছেন আমাদের সবার ভালোবাসার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গান শেষে শিল্পীর কাছে জানতেও চান আপনার ছাত্রীটা কেমন। অসাধারণ সেই মুহূর্তের ভিডিও শেয়ার করেন মমতা। লেখেন, প্রতুলদার মুখে আমি বাংলায় গান গাই শোনা সবসময় দারুণ উপভোগ করি। আজ এসএসকেএমে গিয়েছিলাম, ওনার গলায় শুনলাম উনি সুস্থ আছেন, সুস্থ হচ্ছেন দেখে ভালো লাগলো। উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। বৈদ্যনাথ দাসের।